গল্পটি পাঠিয়েছেন আমার এক দাদা শুভ। ধন্যবাদ দাদা তোমাকে গল্পটি পাঠানোর জন্য। যেভাবে লিখে পাঠিয়েছেন ঠিক সেভাবে পড়ে শোনাচ্ছি। ভাই, আমি শুভ। আমাদের গ্রামে একটি পুরো বাড়ি ছিল, যেখানে নাকি বহু বছর আগে কেউ তার স্ত্রীকে আগুনে পুড়িয়ে মেরে ফেলেছিল। তারপর থেকেই মাঝে মাঝে নাকি বাড়িটি থেকে কারোর কষ্টে যন্ত্রণায় চিল্লিয়ে কাঁদার আওয়াজ শোনা যেত। গ্রামের অনেকেই নাকি সেই আওয়াজ শুনেছেন। এসব কারণেই নাকি ওই বাড়ির আশেপাশে সন্ধ্যার পর আর কেউ যেতে সাহস পেত না। গ্রামের লোকেরা বলতো সেই বাড়িতে নাকি এখনও সেই মেয়েটির আত্মা রয়েছে, তার নাম Moni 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 Moni. তো একদিন দুপুরে মাঠে বসে আমরা পাঁচ বন্ধু আম মাখা খাচ্ছিলাম। আগেকার দিনে তো আর এত ফোন ছিল না, তাই আমাদের বেশিরভাগ সময় মাঠ ঘাট, পুকুরে মাছ ধরা এইসব করেই কাটতো। যাই হোক, আমি আর আমার এক বন্ধু রাহুল, জানি না তার মনের মাথায় কী চাপলো, সে হঠাৎ সে বাড়িটির কথা তোলে এবং সাহস করে সে নাকি সেই বাড়িটিতে যাবেই, তাও আবার রাতের অন্ধকারে। আমরা তিনজন তাকে বারণ করি, তো করলেও বা কি, সে বাড়ির ভেতরে প্রবেশ করবেই ঠিক করেই নিয়েছিল। এবং তার সঙ্গ দেয় আমাদের আরেক বন্ধু কালু। তবে আর কি, আমাদের তিনজনের মত না থাকলেও জানি না কি কৌতূহলে হঠাৎ রাজি হয়ে গেলাম। ঠিক হলো ঠিক সন্ধ্যা 7টায় যাওয়া হবে। কথা মতন ঠিক সন্ধ্যে 7টায় আমরা পাঁচজন সেই বাড়িতে যাই। জানি না কেমনভাবে আমরা পাঁচজন সেই বাড়িতে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই একটি ঠান্ডা হাওয়া যেন সবার শরীর ছুঁয়ে বয়ে গেল এবং রাহুল অনুভব করল কেউ যেন তার পেছনে দাঁড়িয়ে আছে। সে ঘুরে দেখল, কই কেউ তো নেই, কাউকেই তো দেখতে পাচ্ছি না। তবে হঠাৎ একটি মৃদু হাসির শব্দে আমাদের সবার শরীরে যেন কাঁটা দিয়ে উঠল। রাহুল ভয় পেয়ে চিৎকার করে উঠল, কিন্তু ততক্ষণে তার ভয়ে তাকে চেপে ধরেছিল। তার গলা থেকে যেন আওয়াজ বেরোচ্ছে না। সে বুঝতে পারল সে এক অদৃশ্য শক্তির কবলে পড়েছে। সে সেখানেই মাথা ঘুরে পড়ে যায়।
তাকে নিয়ে গ্রামে ফিরতেই গ্রামের বয়স্করা বলল,
ওটা মনির কাজ। তোরা কেন গেলি ওখানে?
অনেক বকাঝকা মার সহ্য করতে হয় আমাদেরকে। তো যাই হোক, সেই রাতের পরে আর কোনোদিনও সেই বাড়িতে ঢোকার কথা তো দূর, আমরা সেই বাড়িটির কথা আর মনেও করতে চাই না। সেই রাতের রাহুলও আমাদের অভিজ্ঞতা গ্রামের লোকেদের একটা শিক্ষা দিয়ে গেল। পুরনো বাড়ি ও তার রহস্যময় ইতিহাসকে শ্রদ্ধা জানাই। এই ছিল আজকের আমাদের গল্প। যদি ভালো লেগে থাকে প্লিজ সাপোর্ট করুন আমাদেরকে।